Before born we are unicorn. কেন? আগামী এক থেকে দুই বছরের ভিতরে onpassive সুপার ইউনিকর্ন কোম্পানি হতে চলেছে। এবার বলেন, ইউনিকর্ন কোম্পানি আর সুপার ইউনিকর্ন কোম্পানি কি বলুন তো? কোনো কোম্পানি লঞ্চিং থেকে যদি এক থেকে দশ বছরের ভিতরে তো ওয়ান বিলিয়ন বিলিয়ন টার্ন হয়ে থাকে, তাহলে বলা হয় ইউনিকর্ন কোম্পানি। আর থেকে এক থেকে দশ বছরের ভিতরে যদি হান্ড্রেড মিলিয়ন করে টার্ন ওভার করে, তাকে বলা হয় super unicorn company. Already onpassive unicorn কোম্পানিতে রূপান্তরিত হয়েছে। বিফোর অর্ক ইউনিকর্ন কোম্পানি এবং super unicorn company brand ambassador আমরা। তো আমাদের কি ইনকাম হতে চলেছে আপনারা ভেবে দেখেছেন? বিলিয়ন ট্রিলিয়ন ডলারের বিজনেস হতে চলেছে আমাদের এই অনপ্যাসিভে এক একটা প্রোডাক্টের। আর আমরা সেই কোম্পানির founder, brand ambassador, just proud feel করুন। আজকে আমরা চলে আসলাম একটা আপডেট এবং গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। কিছু গুরুত্বপূর্ণ ডাটা আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছু ইনফরমেশন দেখছি আপনারা বিভিন্ন ধরনের কমেন্টস করছেন আমাদেরকে অনপ্যাসিভের ফাউন্ডার্সদের বা আমরা এই মুহূর্তে যে ব্র্যান্ড ব্রাউড ব্র্যান্ড অ্যাম্বাসাডার রয়েছে তাদের ইনকাম কেমন হতে পারে বা onpassive থেকে আমরা কি পরিমাণ ইনকাম পেতে পারি, ঠিক আছে? তো
ফাউন্ডারদের উদ্দেশ্যে একটা কথা শেয়ার করব, গুগল, অ্যামাজন, ফেসবুক, ঠিক আছে, এই যে যে IT কোম্পানিগুলো রয়েছে এদের ফাউন্ডার্স যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাসে ইনকাম করতে পারে, তাহলে অনপ্যাসিভের ফাউন্ডারদের কীরকম ইনকাম হতে পারে একবার ভেবে দেখেছেন? একবার ভেবে দেখুন তো বিষয়টা। কেন এই কথাটা বলছি? গুগল, অ্যামাজন, ফেসবুক এই ফাউন্ডারদের যে ইনকাম, তারা আজকে কেউ দশ বছর কি পাঁচ বছর কি সাত বছর ধরে মার্কেটে এসেছে, আজকে তাদের যে রেভিনিউ জেনারেট হয় সেটা যদি আমরা যদি একবার ভেবে দেখি বা স্ক্রিনে যদি একটাবার দেখি যে আসলে অনপ্যাসিভের ফাউন্ডারদের কী পরিমাণ ইনকাম আসতে পারে। এই মুহূর্তে অ্যামাজনের পার সেকেন্ডে কী পরিমাণ ইনকাম আছে শুনলে চমকে যাবেন। পার সেকেন্ডে কি ইনকাম রয়েছে তাদের। অ্যামাজনের পার সেকেন্ডে ইনকাম রয়েছে চার হাজার চারশো বিরানব্বই ডলার পার সেকেন্ডে, চার হাজার প্লাস। গুগলের রোজগার আছে তিন হাজার দুই হাজার তিনশো আটাত্তর ডলার, তার মানে পার সেকেন্ডে। এবং ফেসবুকের ইনকাম রয়েছে নয়শো আটষট্টি ডলার পার সেকেন্ডে। তা আপনারা একবার ভাবছেন যে বিষয়টা কোথায়? অ্যামাজন, গুগল, ফেসবুকের যদি এরকম ইনকাম হতে পারে তাহলে অন আমাদের অনপ্যাসিভের যে ফাউন্ডার্স রয়েছে তাদের ইনকামটা কোন পর্যায়ে আসবে? Just amazing. Lakh lakh crore crore টাকা ফাউন্ডার্সরা যদি ইনকাম করতে পারে ফেসবুক, অ্যামাজন, গুগলের, তাহলে আমাদের অনপ্যাসিভের ফাউন্ডার্সদের ইনকামটা কী আসতে পারে? কী প্রোডাক্ট আছে অ্যামাজন বা গুগল, ফেসবুকের? অ্যামাজনের তিনখানা প্রোডাক্ট রয়েছে, শপিং প্ল্যাটফর্ম, বেস্ট প্রজেক্ট এবং আরেকটা রয়েছে কি ডাটা সেন্টার।
গুগলের আছে বিশ থেকে বাইশটা প্রোডাক্ট, তার মধ্যে রয়েছে Google search engine, Google map, Google Play Store, YouTube, আরও এরকম এছাড়া আরও অনেকগুলো রয়েছে, ঠিক আছে, বলে শেষ করার মতো নয়। বিশ থেকে তিরিশখানা প্রোডাক্ট তাদের রয়েছে, ঠিক আছে। ফেসবুকের কী কী প্রোডাক্ট রয়েছে? ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু ফেসবুকের প্রোডাক্ট। এই কয়েকটা প্রোডাক্ট যদি পার সেকেন্ডে এই ইনকাম হতে পারে, তাহলে অনপ্যাসিভের ফাউন্ডারদের পঞ্চাশটা প্রোডাক্টে কী ইনকাম হতে পারে, জাস্ট একটা আইডিয়া করুন। এবারে চলে আসি অনপ্যাসিভের কী কী প্রোডাক্ট রয়েছে। অনপ্যাসিভের ফিফটি প্লাস প্রোডাক্ট রয়েছে, তারা পঞ্চাশটিরও উপরে প্রোডাক্ট নিয়ে তার মার্কেটে লঞ্চ নিয়ে যদি লঞ্চ করতে পারে, তাহলে অনপ্যাসিভের ইনকাম ফাউন্ডারদের কী পরিমাণ ইনকাম হতে পারে একটা লজিক্যালি ভাবতে হবে। কত টাকা ইনকাম হতে পারে সেটা সময় বলে দেবে, এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। কিন্তু এদের যদি এই কয়েকটা প্রোডাক্ট যদি এই পরিমাণ ইনকাম হতে পারে, হয়তোবা তারা মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছে, হয়তোবা তারা মার্কেটে এখন পপুলার পর্যায়ে আছে, অনপ্যাসিভের বিভিন্ন রকমের মার্কেটিং চলছে। অনপ্যাসিভের মার্কেটিং করার যে সিস্টেম, অনপ্যাসিভের ডিজিটাল যে ওয়েগুলো, সেগুলো কিন্তু তারা এখনও ফলো করতে পারেনি। তাদেরকে মানুষ চিনে তাই ইউজ করছে, আর আমাদেরটা মানুষ চিনতেছে, চেনার পরে এগুলো সব ডাউন লাইনে পড়ে যাবে। অনপ্যাসিভের ফাউন্ডারদের ইনকামটা কী আসতে পারে? এই মুহূর্তে অনপ্যাসিভের একটা ডাটা আপনাদেরকে তুলে ধরবো, সেটা হচ্ছে যে অনপ্যাসিভের এস্টিমেট অ্যানুয়াল রেভিনিউ চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার, ঠিক আছে। অনপ্যাসিভের এস্টিমেট অ্যানুয়াল রেভিনিউ চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারে পার ইয়ার, ঠিক আছে। তো ভেবেছেন? এবং অনপ্যাসিভের যে এমপ্লয়িদের যে পেমেন্ট করার যে রেভিনিউটা দেওয়া হয় পার ইয়ার এস্টিমেট, ঠিক আছে, রেভিনিউ পার এমপ্লয়ি, সেটা হচ্ছে যে আপনার ছয় লাখ তিন হাজার ডলার, ঠিক আছে। তাহলে এক একজন এমপ্লয়ির যদি রেভিনিউ পার ইয়ার হয় এইটা, তাহলে চিন্তা করেছেন যে ফাউন্ডারদের ইনকামটা কোথায় গিয়ে দাঁড়াবে? জাস্ট অ্যামাজিং, জাস্ট অ্যামেজিং। একটা মেমোরি দিয়ে ভাবতে হবে বিষয়টা। তাহলে আমরা কেউ আর কমেন্ট করবো না যে ভাই অনপ্যাসিভের ফাউন্ডারদের ইনকাম কী আসতে পারে। আপনাদের যে টেনশন, আপনাদের যে চিন্তা, আপনাদের এই যে কষ্ট, আপনাদের এই কষ্টের যে সময়টা, সেটা কিন্তু আর এইভাবে থাকবে না। সেটা যে কোন পর্যায়ে যাবে, সেটা কোন পজিশনে যেয়ে দাঁড়াবে, সেটা আপনারা এই মুহূর্তে আইডিয়া করতে পারছেন না। তবে আপনাদের আমি সবসময় একটা কথা বলি যে আপনারা এখন যে পজিশনে আছেন সেইটাকে খুব খুব ফোকাস দিন, কারণ এখানে আপনাদের আরও একটু সময় লাগবে, এই সময়ের অপেক্ষা করতে হবে। আমাদের এক একটা product billionaire billion trillion dollar, এক একটা প্রোডাক্ট, অনলি একটা প্রোডাক্ট, এক একটা প্রোডাক্ট এক একটা ইন্ডাস্ট্রি আমাদের।
তাহলে বুঝতে পেরেছেন, ভেবেছেন একবার যে অনপ্যাসিভের ফাউন্ডারদের কী পরিমাণ ইনকাম হতে পারে? জাস্ট একটু সময়ের ব্যাপার। এই সময়ের কারণেই আমরা বিরক্তি হয়ে যাচ্ছি। এখানে আমরা টাকার জন্য লোভ দেখাতে আসিনি। এটা কোনো মাল্টি লেভেল মার্কেটিং নয়, এটা কোনো নেগেটিভ মার্কেটিং নয় যে আপনাদের কাছে আমরা টাকা পয়সার লোভ দেখাতে আসবো। আমাদের অলরেডি ফাউন্ডারশিপ ক্লোজ হয়ে গিয়েছে, ঠিক আছে? চাইলেও আমরা হয়ে গেছে ক্লোজ, চাইলেও আর নিতে পারবো না, চিরতরে ক্লোজ হয়ে গেছে। ভেবেছেন একটাবার ঠান্ডা মাথায়? যারা আমরা এই সুযোগ থেকে বঞ্চিত হয়েছি তাদের জন্য একটাই অপশন আছে, জাস্ট অ্যাজ এ কাস্টমার্স। তারা কাস্টমার হিসেবে এখানে ইনকাম করবে, আদার্স আর কোনো অপশন নেই। সারা পৃথিবীর কথা, পৃথিবীর মানুষের কথা হিউম্যান আপডেট করতে আসছে onpassive. একটা প্রোডাক্ট ও ব্লেস বিলিয়ন ট্রিলিয়ন ডলারের বিজনেস করবে একটা সময়। অলরেডি অলরেডি আমাদের ও কানেক্ট কিন্তু ভাইরাল এই মুহূর্তে। যদিও আপনাদেরকে ফাউন্ডারদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা, যদিও এই মুহূর্তে প্রমাণ করা সম্ভব হচ্ছে না, সময়ের কারণ খারাপ যাচ্ছে তাই, কিন্তু আর বেশি দেরি নয় সেই সময়। সমস্ত প্রোডাক্টের সঙ্গে ওখানে ওখানে কানেক্টেড থাকবে ইনশাল্লাহ। এটা এর আগেও বলেছি, একটা ভিডিও একটা ওখানে যদি ভাইরাল হয়ে যায় তো ওই প্রোডাক্ট থেকে কী পরিমাণ ইনকাম হতে পারে ভাবতে পেরেছেন? Just amazing, just amazing. একটু সঙ্গে থাকুন, পেসেজ নিয়ে থাকুন, বিশ্বাস রাখুন, you are the hero, no tension. আপনার জেনারেশন হিরো, আপনার নেক্সট প্রজন্ম হিরো, আফটার জেনারেশন জেনারেট হতে চলেছে ইনশাল্লাহ। Legal impress your OnPassive, just wait and see, just relax, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, অনপ্যাসিভের সাথে থাকুন। onpassive কিন্তু কাজ চলছে। আপনারা যে পরিমাণ নেগেটিভ চিন্তা ভাবনা করুন, আপনি we are the winner. আপনাদের যে পরিমাণ নেগেটিভ মন্তব্য, যেরকম খারাপ চিন্তা ভাবনা, আপনারা যেভাবে কোনোদিনও দেবে না, পেমেন্ট দেবে না, পঞ্চাশ সালে দেবে না, ত্রিশ সালে দেবে না, আরে কাজ করছেন অ্যাশ স্যার, গ্যারান্টি দিচ্ছেন আপনারা। Very bad, very bad things, thinkings, মাইন্ডটাকে একটু পজিটিভ করুন, একটু রিল্যাক্স হন। কি বলবো, বলার কোনো ভাষা নেই। তো আপনাদের উদ্দেশ্যে আর এক্সট্রা কথা বলতে চাচ্ছি না। আপনারা কি হবে আর কি হতে চলেছে আর কোন পর্যায়ে যাবে, আপনারা বলেন বলেন যে একটা প্রোডাক্ট লঞ্চ করেন, আরে প্রোডাক্টের মতন প্রোডাক্ট তো একটাই তৈরি করে, এক হাজার এক হাজার প্রোডাক্ট কি কেউ তৈরি করে নাকি? ভালো প্রোডাক্ট একটা তৈরি করে আপনাদের হয়তোবা কিছু দিলে আপনাদের মনটা ভালো লাগতো, পজিটিভ কমেন্ট করতেন, ভালো লাগতো। তাই তো আর এক্সট্রা কথা বলতে চাচ্ছি না। আপনারা দৈনন্দিন কাজে ফোকাস দিন, এখানে লেগে থাকেন, দেখেন কি হয়। কিন্তু Google, Facebook, Amazon এরা যেমন মার্কেটে রাজত্ব করছে, অনপ্যাসিভও করবে, একটু সময়ের ব্যাপার। তাদের কিছু সংখ্যক ফাউন্ডার, আর আমাদের হচ্ছিল পুরো গোটা বিশ্ব ভরে ফাউন্ডার। তো আর এক্সট্রা কথা বলার কিছু নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।